বড় ছেলেটা অন্যান্য সন্তানদের কি করবে, সেই নসিহতটা আলোচনা করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালামের বক্তব্যটা, কথাটা আল্লাহ পাকের নিকট এত ভালো লেগেছে, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নোট করে প্রকাশ করে হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব, হযরত লোকমান আলাইহিস সালামের কথাটা আমার এত প্রিয় লেগেছে, এত ভালো লেগেছে। এই কথা লোকমান আলাইহিস সালামের কথা যদি সারা বিশ্বের মুসলমানেরা বাবা এবং মা যদি তার সন্তান যখন কথা বলতে শিখবে, বুঝতে শিখবে, হাঁটতে শিখবে, সন্তান কখনো বাবাকে মারতে যাবে না, সন্তান কখনো গাঁজা খাবে না, সন্তান কখনো ঘুষ খাবে না, সন্তান কখনো কি করবে না, খারাপ ব্যবহার করবে না। এর কারণ হলো আমি বাবা হয়ে সন্তানকে ভালো নসিহত দিতে পারি নাই, যার কারণে সন্তান আমার উপরে কড়া কথা বলে, ভালো ব্যবহার করে না। এর জন্য দায়ী কিন্তু আমরাই। দায়ী কে? আমরাই পিতা হয়ে। এই জন্য সর্বপ্রথমে হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা নোট করে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল লোকমান নামে একটা সূরা নাযিল করে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন। কথাটা হলো, বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। বলেন আল্লাহু আকবার। ইয়া বুনাইয়া, সর্বপ্রথম বলছে আমার প্রাণপ্রিয় সন্তান, শোনো। প্রায় নব্বইটার মধ্যে তার চেয়ে বেশি উপদেশের কোরআন কারীমের মধ্যে আলোচনা রয়েছে। সর্বপ্রথমে যে কথাটা বললো সন্তানকে, তাহলে সন্তান যদি আল্লাহওয়ালা হয়, পরহেজগারি হয়, দিনদারি হয়, লাভটা হবে পিতা মাতার। কার? তার ওই তাকওয়াবান সন্তানটা বাবার জন্য মায়ের জন্য কি করবে? দোয়া করবে। কি করবে? দোয়া করবে। কবরে বসে বসে আমরা নেকি পাবো, সওয়াব পাবো। সর্বপ্রথম বললেন, ইয়া বুনাইয়া, আমার প্রাণপ্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো না। কার সাথে? আল্লাহর সঙ্গে শিরক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহু আকবার। এই শিরকটা হচ্ছে বড় পাপের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা পাপ। শিরক কার সঙ্গে করি আমরা? আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে শিরক করার তো বড় পাপ। আল্লাহ যদি ইচ্ছা না করেন কেউ জান্নাতে যাইতে পারবে না। এমন একটা পাপের কথা আল্লাহ তাআলা বললেন। দেখুন হযরত লোকমান আলাইহিস সালাম তিনি কিন্তু একজন আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার পরও তার সন্তানকে তিনি কিভাবে উপদেশ দিচ্ছেন। তাহলে এই উপদেশ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা আমাদের সন্তান যখন কথা বলতে শিখবে, হাঁটি হাঁটি পা পা করে বুঝতে শিখবে, জানতে শিখবে, আমি আমার সন্তানকে কি দাওয়াত দেবো, আগে কি দাওয়াত দেবো, এই উপদেশ দিব আল্লাহর সঙ্গে কখনো কি করা যাবে না, শিরক করা যাবে না। সম্মানিত হাজরিন, এরপরে হযরত লোকমান আলাইহিস সালাম দ্বিতীয় উপদেশ দিলেন যে আমার প্রাণপ্রিয় সন্তান, বাবা মার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না, ভালো ব্যবহার করতে হয়। বলে আল্লাহু আকবার। বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে? খারাপ ব্যবহার করা যাবে না। কারণ বাবা মা হচ্ছে জান্নাত। বাবা মা খুশি হলে জান্নাত, বেজার হলে জাহান্নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পাদতলে সন্তানের বেহেশত। তার মানে কি মাটি খুললেই জান্নাত পাওয়া যাবে? মা যেখানে দাঁড়িয়ে রয়েছে তার নিচে যেটা মাটি খুঁড়ে জান্নাত পাওয়া যাবে? তার সেবা করতে হবে, যত্ন নিতে হবে, তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এমন কথা উচ্চারণ করতে হবে যেন আপনার কথা দ্বারা সে তার অন্তরের মধ্যে কোনো দুঃখ কষ্ট না পায়। হুকুম কিন্তু আল্লাহ তাআলাও দিয়েছেন যে আমার ইবাদতের পরে তোমার পিতা মাতার কি করতে হবে, সেবা করতে হবে, যত্ন নিতে হবে। দ্বিতীয় ইবাদত কার? সন্তান হিসেবে বাবা মার জন্য। তিন নম্বরে হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকা মিসকালা হুব্বাতিন মিন হুব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ। হযরত লোকমান আলাইহিস সালাম বলেন, আমার প্রাণপ্রিয় সন্তান, বাবা তুমি ভালো করে শোনো, যদি কোনো বিষয় রাব্বুল আলামিনের আসমানের উপরে যদি থাকে, আল্লাহর জমিনের নিচেও যদি কিছু থাকে, পাথরের মধ্যেও যদি কিছু থাকে, এই কিছু খবর রাখেন কে? সব কিছুর খবর রাখেন একমাত্র আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু, সমস্ত কিছু খবর রাখেন আমার আল্লাহ। বলেন আল্লাহু আকবার। তাহলে অন্ধকারের মধ্যে যদি পাপ করে আল্লাহ দেখে কি না? দেখেন, আল্লাহ জানে না? জানে কি না? আপনি সাগরের মধ্যে আপনার রোজা ভেঙে যদি ঘরের মধ্যে কিছু খানা খান, পৃথিবীর কোনো মানুষ যদি জানে না, জানে কে? আল্লাহ জানে না? তাহলে ভয় থাকবে কার উপরে? আল্লাহর উপরে ভয় থাকবে। এমন একজন রব যিনি আমাদেরকে দেখতেছেন, কি দেখেন নাই? তিনি আমাদেরকে দেখছেন, তিনি শুনতেছেন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি অন্তরের মধ্যে কলবের মধ্যে যা সূচনা করি তিনি জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরপরে হযরত লোকমান আলাইহিস সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদতের কথা বললেন, আমার প্রাণপ্রিয় সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, বলেন আল্লাহু আকবার। নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। এই সম্পর্কে বিশাল আলোচনা রয়েছে সূরাতুল হজের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহর জমিনে আল্লাহর স্টেজ যদি কায়েম হয়ে যায়, ইসলামী আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, নেতা যদি ইসলামী হয়, নামাজ পড়ে কি বলে মুত্তাকি হয়, পরহেজগার হয়, রাষ্ট্রপতি যখন রাষ্ট্রের দায়িত্ব পালন করবে সর্বপ্রথমে চারটা আইন চালু করবে। কয়টা আইন? চারটা আইন চালু করবে। এক নম্বরে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, নামাজ কি করবে? সর্বপ্রথমে নামাজ, কারণ ভালো মানুষ তৈরি করতে গেলে আগে নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ ছাড়া সে ভালো মানুষ না খারাপ মানুষ? পতাকা আল্লাহ তাআলার কথা। ইন্নাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত। এই আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে যা আল্লাহর প্রতি ঈমান আনবে ও আমলুস সালেহা, নেক কাজ করবে। বলেন আল্লাহু আকবার। আসমানের নিচে জমিনের উপর সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? যারা আল্লাহর হুকুম পালন করে। আর যারা আল্লাহর হুকুম পালন করে না তারা নিকৃষ্ট। কার কথা? আল্লাহ পাকের কথা। খয়রুল বারিয়া আর শারুল বারিয়া বলেছে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালাম কি সুন্দর বক্তব্য দিলেন। তার আল্লাহর জমিনে যখন ইসলামী স্টেট কায়েম হয়ে যাবে, ইসলামী আইন বাস্তবায়ন বাস্তবায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন সেই সেই ব্যক্তিটা বিচারপতি যে রাষ্ট্রপতি হবেন, কয়টা আইন চালু করবে? সর্বপ্রথমে কয়টা আইন? চারটা আইন চালু করবে। আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? তাহলে ভালো মানুষ তৈরি করতে গেলে সর্বপ্রথম কিসের দরকার? কোন ইবাদত? নামাজের প্রয়োজন রয়েছে। এরপরে বলা হয়েছে ওয়া আতাউজ যাকাত, নামাজ আদায় করলে হবে না, আপনাকে যাকাত দিতে হবে। কি আদায় করতে হবে? নামাজ যেমন ফরজ, যাকাত তেমনই কি ফরজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মদিনা মুনাওয়ারাতে ইসলামী স্টেট কায়েম করলেন, সেখানে কোনো জেলখানা ছিল না। কি ছিল না? তাহলে কি রাষ্ট্র আল্লাহ পাক তাকে উপহার দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করলেন যে রাষ্ট্রের মধ্যে কোনো জেলখানা নাই। বলে আল্লাহু আকবার। এই যে জেলখানা না থাকার কয়েকটা কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম কারণ হলো যে ইসলামী স্টেট কারণ হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথমে কোরআন সুন্নাহ আইন চালু করেছিলেন। কার আইন? কোরআন সুন্নাহর আইন চালু করার কারণে মানুষ কি হয়েছে? আল্লাহওয়ালা হয়েছে। বলেন আল্লাহু আকবার। আর কোরআন সুন্নাহর আইন না থাকলে আল্লাহওয়ালা হওয়া কখনো সম্ভব নয়। কথাটা কার? আল্লাহ পাকের কথা। দুই নম্বর কথা হলো যে জেলখানা তো ছিল না, এটা হলো এক নম্বর, কোরআন সুন্নাহর আইন চালু হয়েছিল বিধায়। দুই নম্বর কারণ হলো সমাজের লোকেরা তাকওয়াবান, আল্লাহ ভীতি হয়েছিল। বলে আল্লাহু আকবার। তাহলে কোরআন সুন্নাহর আইন থাকতে হবে, সেই ব্যক্তিটা তাকওয়াবান হয়ে যাবে অটোমেটিক, আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয়ে যাবে। এরপরে তিন নম্বর কারণ হলো সামাজিক দায়িত্ববোধ। যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সাহাবায়ে কেরামকে, তারা সেই দায়িত্বটা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছিল। বলে আল্লাহু আকবার।
দুজন শুধু নজরদারিত্ব ছিল এবং কোনো সাহাবায়ে কেরাম কোনো কিছু অন্য কোনো ব্যক্তিকে যখন কোনো দায়িত্ব দেওয়া হতো তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে দায়িত্ব পালন করত। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামেনের শাসনকর্তার দায়িত্ব পাইলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার সাহাবা, তুমি একটা রাষ্ট্রের রাষ্ট্রপতি হচ্ছ, তুমি তুমি তাহলে সেখানে কি দ্বারা সমাজ পরিচালনা করবে, কোন আইন দ্বারা, মানুষের আইন না কোরআন দ্বারা? তিনি বললেন, আমার হুজুর, সর্বপ্রথমে আমি কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করব। কি দ্বারা? কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার সাহাবা, এমন কিছু বিষয় রয়েছে যা কোরআনে পাওয়া যাচ্ছে না, তাহলে কিভাবে পরিচালনা করবে? হযরত জাবির বললেন, ইয়া হাবিবাল্লাহ, মুআয বিন জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সুন্নাহ দ্বারা আমি রাষ্ট্র পরিচালনা করব। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার সাহাবা শোনো, এমন কিছু কিছু বিষয় রয়েছে যে তুমি কোরআনে পাচ্ছ না, আমার সুন্নাতে পাচ্ছ না, আছে ঠিক কিন্তু খুঁজে পাচ্ছ না, তখন কি করবে? তিনি বললেন, তাহলে আমি কোরআন এবং সুন্নাহর ইস্তেমবাত করব, গবেষণা করব, গবেষণার মাধ্যমে আমি রাষ্ট্র পরিচালনা করব। আল্লাহু আকবার। তাহলে হযরত লোকমান আলাইহিস সালাম এই একই কথাই বলেছেন, তার সন্তানকে তিনি উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, আমার প্রাণপ্রিয় সন্তান, আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে সমাজের মধ্যে। কি কায়েম করতে হবে? নামাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এই সমাজকে কখনো সুন্দর মানুষ, তাকওয়াবান মানুষ আপনি সৃষ্টি করতে পারবেন না। তাহলে সর্বপ্রথম আপনার সন্তানকে কি উপদেশ দিবেন? সালাতে কি উপদেশ? সন্তানকে সাত বছর হওয়ার সঙ্গে সঙ্গে, এমন সাত বছর লাগে না, আপনি পাঁচ বছরে স্কুল মাদ্রাসায় পাঠাচ্ছেন, পাঠান না? কথা আপনার সাথে বলতেছে, আপনি আপনি অন্য অন্য কিতাবাদি শিখেছেন, কিন্তু নামাজের কথা আপনি বলছেন না। তাহলে আপনার কথা যখন শিখবে সঙ্গে সঙ্গে নামাজের কথা, সালাতের কথা আপনার সন্তানের কানে দিতে হবে। কোথায় দিতে হবে? কানে দিতে হবে, আপনাকে নামাজ শিখাইতে হবে। এজন্য ইসলামিক স্টেট কায়েম হলে চারটা নসিহত দিবে। কয়টা নসিহত? কয়টা আইন চালু হবে? সর্বপ্রথমে চারটা। এক নম্বর সালাত, আপনাকে নামাজ আদায় করতেই হবে। যারা সৌদি আরবে গিয়েছেন দেখবেন যে জামাত যখন শুরু হয়ে যায়, যায় যে অবস্থায় থাকুক না কেন নামাজে কিন্তু দাঁড়িয়ে যায়, যায় না? যদিও আল্লাহর হুকুম, কিন্তু সরকারের হুকুমে আরো বেশি সে আগ্রহ হয়ে যায় যে নামাজ যদি আমি না পড়ি তাহলে আমার পিঠে পিঠের মধ্যে বেতের আঘাত শুরু হয়ে যাবে, পুলিশ ধরে নিয়ে যাবে, আমি আমার স্ত্রী পরিবারের কাছে আমি যাইতে পারবো না। সময় দেওয়া উপস্থিতি, দ্বিতীয় আইন চালু হয়ে যাবে জাকাতের। কিসের আইন? জাকাত আপনি ইচ্ছাভাবে আপনি দিতে পারবেন না। সরকার আড়াই টাকা, এক লক্ষ টাকা থাকলে আড়াই হাজার টাকা আপনাকে আল্লাহর ফান্ডে আপনাকে জাকাত দিতে হবে, জমা দিতে হবে। এটা হুকুম আল্লাহর, কিন্তু বাস্তবায়ন করবে সরকার। কে বাস্তবায়ন করবে? সরকার বাস্তবায়ন করবে। চার নম্বরে বলা হয়েছে ওয়ামারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে, হক কথা বলতে হবে। কোন কথা? হকের উপর অটল থাকতে হবে। ওয়া নাহাউনা আনিল মুনকার, খারাপ কাজ দেখলে নিষেধ করতে হবে। খারাপ কাজ দেখলে এই চারটা আইন প্রাথমিক অবস্থায় চালু হয়ে গেলে তখন মানুষটা তাকওয়াবান হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে কেউ নামাজ পড়লো, যাকাত দিল না, তাহলে তাকওয়াবান হবে? তাকওয়াবান হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের যা হুকুম রয়েছে, কোরআন সুন্নাহর যা হুকুম রয়েছে, বাস্তব জীবনে যখন আমরা পালন পরিপালন করব তখন আমি তাকওয়াবান হয়ে যাব। আল্লাহু আকবার। এই কথাটাই হযরত লোকমান আলাইহিস সালাম বললেন যে ইয়া বুনাইয়া, আমার প্রাণপ্রিয় সন্তান, কখনোই নামাজ ছেড়ে দিবে না, নামাজ ছেড়ে দিবে না। কারণ নামাজ নামাজ পড়লে কাকে পাওয়া যায়? কথা হয় কার সঙ্গে? তাহলে চিন্তা করেন একটু, আমরা কি নামাজ পড়ি যে নামাজে কোনো তাকওয়া আসতেছে না, খোদা ভীতি আসতেছে না। নামাজও পড়ি, মসজিদে বের হয়ে সকল করে হিংসা বিদ্বেষ শুরু করে দেয়, গীবত শুরু করে দেয়। তার নামাজ কোন পর্যায়ে? তাহলে একটু চিন্তা করেন মনের মধ্যে, আমার নামাজ কোন পর্যায়ে রয়েছে? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে কি করে দেয়? বিরত করে। নামাজ পড়লে আপনার যাবতীয় অশ্লীল কাজ থেকে দূরে রাখেন কে? আল্লাহ পাক। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, অথচ মসজিদ থেকে বের হয়ে সকল করে হিংসা বিদ্বেষ গীবত পরনিন্দা টেন্ডারবাজি মানুষ জিনা ব্যভিচার শুরু করলেন, তাহলে আপনার নামাজ কোন পর্যায়ে রয়েছে?
একটু চিন্তা করুন, আপনার নামাজটা কোন পর্যায়ে রয়েছে? এই কথায় হযরত লোকমান আলাইহিস সালাম অন্য আর অনেক নসিহত করেছিল, আরো কয়েকটা নসিহত করেছিল, আমার প্রাণপ্রিয় সন্তান, তুমি তোমার গোপন কথাটা তোমার স্ত্রীর নিকট বলবে না। কাকে বলবে না? পার্সোনাল গোপন কিছু কথা রয়েছে, তোমার স্ত্রীকেও বলবে না। লোকমান তার প্রাণপ্রিয় সন্তানকে বলছে। দুই নম্বরে আরো কিছু বলেছেন, বিধর্মীর সাথে কোনো সম্পর্ক রাখবে না। কি বলছেন? বিধর্মী যারা আমাদের জাতের নয়, মুসলমান ছাড়া কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মূর্তি পূজা, তাদের সঙ্গে তুমি কি করবে না, সম্পর্ক রাখবে না। এবং বিধর্মীর সাথেও তুমি লেনদেনও করবে না, গোপনীয় লেনদেনও করবে না। তো হযরত লোকমান আলাইহিস সালাম ইন্তেকালের পরে তার সন্তান চিন্তা করলো যে বাবা যে এই তিনটা বড় বড় গুরুত্বপূর্ণ নসিহত তো অনেক দিয়েছে, শেষে তিনটা কথা বলেছিল, টেস্ট করে দেখি তো, দেখি আমার জীবনটা কি অবস্থা। তো তিনি তার সন্তান একটা ছাগল জবাই করে তার ঘরের মধ্যে চৌকি যেখানে থাকতেন নিচে কবর মানে পুঁতে রেখেছে এবং স্ত্রীকে বলেছে যে আমি আমার শত্রু একটা মানুষ ছিল, তাকে আমি হত্যা করে আমার ঘরের মধ্যে কি করেছি, পুঁতে রেখেছি, এটা কাউকে বলবে না। দুই নম্বরে, যেহেতু বাবা তিনটে নসিহত দিয়েছে গুরুত্বপূর্ণ, এটা যে এক নম্বর যে গোপন কথা স্ত্রীকে বলবা না। দুই নম্বরে বিধর্মীকে সাথে কখনো বন্ধুত্ব করবা না, কারণ স্বয়ং আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছে বিধর্মী হচ্ছে আমার শত্রু, মুসলমানের শত্রু। আল্লাহু আকবার। কথা কিন্তু আল্লাহ, কথা কার? কোন বিধর্মীর সাথে সম্পর্ক রাখা খারাপ, এটা আল্লাহ বলেছে আমার শত্রু সে, আল্লাহ বলেছে আমার শত্রু, সে মুসলমানের কি শত্রু। তো তিনি একটা ইহুদির সঙ্গে সম্পর্ক করেছেন এবং সেই ইহুদির সঙ্গে একটা টাকাও কি করেছে, কর্জ নিয়েছে, ধার নিয়েছে, অর্থাৎ ঋণ নিয়েছে। কিছুদিন পরে প্রাণপ্রিয় স্ত্রীর সঙ্গে একটু ঝগড়া লাগছে, লাগে না? ঝগড়া লাগার কারণে এখন স্ত্রী বলছে, বুঝেছি তুমি অন্যায়ভাবে একটা লোককে হত্যা করে ঘরের নিচে পুঁতে রেখেছো, কোন দিন আমাকে হত্যা করে পুঁতে রাখবা। এই যে ঝগড়া হতে হতে বাইপাস হতে কথাটা প্রকাশ পেয়ে গিয়েছে, ওই ইহুদির কানে চলে গেছে, বিধর্মীর কানে চলে গেছে। এখন ওই বিধর্মীটা যিনি রাষ্ট্রপতি ছিলেন, বিচারপতি ছিল, তার নিকটে চলে গেছে। যা বলছেন যে হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে এভাবে অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করেছে। বিচারপতি বলছে এত বড় স্পর্ধা, হ্যাঁ, অন্যায়ভাবে মানুষ হত্যা করে।
পুলিশ বাহিনী পাঠিয়ে দিয়েছে, তাকে তুমি ডেকে নিয়ে এসো আমার দরবারে। ডেকে নিয়ে আসা হয়েছে। লোকমান আলাইহিস সালামের ছেলে বলছে, হুজুর আমি মানুষ হত্যা করি নাই। বলছে কি দাঁড়ানো, তোমার তো এই যে এই লোকটা বলছে তুমি মানুষ হত্যা করেছো। সে বলেছে তুমি একজন আল্লাহর ওলির ছেলে, সারা পৃথিবীর মধ্যে তোমার বাবার সুনাম রয়েছে, তুমি অন্যায়ভাবে কিভাবে মানুষকে হত্যা করলে? তিনি বলেন, হুজুর শুনুন, আমি আমার বাবা অনেকগুলো নসিহত করেছিল, তার মধ্যে তিনটা নসিহত আমার জীবনে একটু বাস্তবায়ন আমি দেখতে চাই, যেটা কার্যকর হয় কিভাবে। আমি কোনো মানুষ হত্যা করি নাই, আমি আমার ঘরের মধ্যে আপনি যা দেখতে পারেন পুলিশ বাহিনী পাঠিয়ে দেন। তখন সে পুলিশ বাহিনী চলে গেছে ঘরে থেকে তদন্ত করে তার স্ত্রী বলছে যে এই যে আমি থাকি এই ঘরের নিচে, এখানে কবর, এখানে লোকটাকে পুঁতে রেখেছে। তারপর সেই জায়গাটা ঘুরে দেখে যে একটা ছাগলের দেহ। বলেন আল্লাহু আকবার। ওটা নিয়ে চলে গেছে রাজার দরবারে। যা বলছে আমরা তো মানুষের কোনো লাশ পাই নাই, পাইছি কার? ছাগলের লাশ পেয়েছি। তখন রাজা বলছে, সবাই বললো মানুষ হত্যা করেছো তুমি, আর ওই জায়গা খুঁড়ে দেখা গেল যে ছাগলের দেহ, কারণটা কি? তখন তিনি বললেন, হুজুর আমার আব্বা আমাকে নসিহত করেছিল যে আমার গোপন কথা তোমার স্ত্রীকে বলবে না। আজকে আমি প্র্যাকটিক্যালি বুঝতে পারলাম যে কিছু কিছু গুরুত্বপূর্ণ গোপন কথা রয়েছে, স্ত্রীকে বলা যাবে না।
শেষ করে দেন।
দুই নম্বরে, কোন ইহুদির সঙ্গে বিধর্মীর সাথে সম্পর্ক রাখবে না। যদি আমার মুসলমান ভাই হতো তাহলে আপনার দরবারে এই কথাটা পৌঁছে দিত, কারণ সে আল্লাহ শত্রু, মুসলমানের শত্রু, বিধর্মী। বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা এখানে হযরত লোকমান আলাইহিস সালামের নসিহত অনেকগুলো রয়েছে, কয়েকটা মাত্র আলোচনা করেছি। সন্তান যখন বড় হবে, কথাবার্তা শিখবে, আমাদেরকে ভালো উপদেশ দিতে হবে। সর্বপ্রথমে আপনার সন্তান যদি তাকওয়াবান হয়, এরা আমরা সবাই চাই না, আল্লাহ আল্লাহ চাই না কিনা? আমাদের সবার উচিত বাবা হিসেবে প্রত্যেকটা সন্তানকে সূরা লোকমান পড়ে শোনাবেন, আল্লাহু আকবার। তাহলে সন্তান লাঠিতে আপনাকে পিটতে আসবে না, গাঁজা খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, খারাপ ব্যবহার করবে না। কোন সূরা তেলাওয়াত করে শোনাবো? সূরা লোকমান মনে থাকবে? সূরা লোকমান। আর দুই নম্বর কথা, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে কখনো নালিশ করবে না, খারাপ ব্যবহার করবে না, অশ্লীল কথা বলবে না। তিনটা সূরা তেলাওয়াত করবেন। কয়টা? সূরাতুন নূর ভালো করে তেলাওয়াত করে শোনাবেন, সূরাতুল আযাব আর সূরাতুন নিসা। পৃথিবীর কোনো নারী যদি এই তিনটা সূরা সূরাতুত তাফসীর তেলাওয়াত করে ভালোভাবে বোঝে, তার ওই নারীটা স্বামীর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না। আর পৃথিবীর কোনো সন্তান যদি সূরা লোকমান সুন্দরভাবে বোঝে, সে অনুপাতে আমল করে, বাবাকে নসিহত দিতে হবে আগে, বাবাকেও জানতে হবে, সন্তানকেও জানতে হবে, তাহলে সেই সন্তান বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। সমাজ উপস্থিত সময় সংক্ষিপ্ত, বাকি আলোচনা আগামী।